আরেকটা বিষয় বলি, যেটা বিদআত সেটাকে তারা বানাইছে সুন্নত। যেমন এখানেও অনেকে আছে, নিজের উপরে কেউ নিবেন না প্লিজ, আমি বোঝানোর জন্য বলছি। পাঞ্জাবি দুই সাইড কাটা পাঞ্জাবি আছে না, সাইড কাটা পাঞ্জাবি, কোনা ফাড়া পাঞ্জাবি, এটা কি সুন্নত? সুন্নত না। এখন কেউ যদি সুন্নত নাই, এটা ইসলামী পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ একটা পোশাক এই হিসাবে পরে পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ যদি বলে এটা সুন্নতি পোশাক, তখন এটা হবে বিদআত। এটাকে সুন্নত দাবি করলে কি হবে? বিদআত হবে। আপনি দেখেন যত ওয়াহাবি আছে, যত খারিজি আছে, যত লামাযহাবি আছে, একেবারে ম্যাক্সিমাম বলা যায়, ম্যাক্সিমাম না, 1000-এর মধ্যে 999 জনের কোনা ফাড়া পাঞ্জাবি। অর্থাৎ যেটা বিদআত হওয়ার কথা সেটাকে বানাইছে তারা সুন্নত, আর যেটা মুনাজাত সুন্নত এটাকে তারা বানাইছে বিদআত। ওই যে 1450 বছর আগে আমার দয়াল নবীজি বলে গেছে। এই জন্য এই বাতিলদের কথায় কর্ণপাত করা যাবে না। আমরা চলবো সেই পথে যেই পথে আল্লাহর ওলিরা ছিল, যেই পথে নবী রাসূল সাহাবায়ে কেরাম সালফে সালেহিন ছিল, সেটাই আমাদের পথ, ওটাই জান্নাতের পথ, ওলি আল্লাহর পথ জান্নাতের পথ, ঠিক কিনা বলেন? সলিমুদ্দিন বলে, সলিমুদ্দিন কয়, আমরা পীর মানি না, আমরা শায়েখ মানি, শায়েখ। ওরে ভাই, শায়েখ কি? ও শায়েখ মানে বিশাল, অনেক বড়। আশ্চর্যের বিষয় হলো, পারস্যের ভাষায় হলো পীর, যাকে বাংলাতে বলা হয় মুরব্বী, আর আরবের মানুষ তাকে বলে শায়েখ। জিনিস একটা, ওই নাম তিনটা, ওই তিন দেশের ভাষা। তাবলিগ যারা করে তারা বলে মুরব্বী মানে। কি মানে? মুরব্বী মানে, আকাবির মানে। হ্যাঁ, তারা মানে মুরব্বী, আর আমরা মানি আকাবির। শায়েখ মুর্শিদ, যিনি মুর্শিদ, পীর মুর্শিদ, এইটা আমরা মানি। আর এরা পীরও মানে না, এরা মুর্শিদও মানে না, এরা মনে করে মুরব্বীও মানে না, এরা মানে শায়েখ। এই বোকারে কে বুঝাইব? যিনি শায়েখ তাকে বলা হয় পীর, যেটা লাউ ওটাই কদু, তারে কেমনে বুঝাইবেন কন? আমি মাঝে মধ্যে একটা কথা বলি, আমাদের এলাকায় একজন নতুন শায়েখ গিয়ে জুমার দিনে ওয়াজ করতেছে যে কোনো মাযহাব মানা যাবে না, কোনো তরিকা মানা যাবে না, কোনো পীর মানা যাবে না, সরাসরি কোরআন মানবেন, সরাসরি সহিহ হাদিস মানবেন। একজন বুদ্ধিমান যুবক দাঁড়িয়ে বললেন, ঠিক কি ঠিক? আমরা কোরআন মানব, আমরা সহিহ হাদিস মানব, কোন মাযহাব মানব না, কোন ইমাম মানব না, কোন তরিকা মানব না, কোন পীর মানব না, আমরা আপনাকেও মানব না। এইবার শায়েখ বলতেছে, আমাকে কেন মানবেন না? আমি তো কোরআন ও সহিহ হাদিসের কথাই বলি।
বুদ্ধিমান যুবক বলতেছে, ইমাম আবু হানিফা কত লাখ লাখ হাদিস জানতো, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ওনারা কত লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানতো। এত বড় বড় ইমাম, তাদেরকে মানা যাবে না। আর আপনি তো ছোট ইমামও না, আপনাকে আরো আগে মানা যাবে না। আমরা ডাইরেক্ট কোরআন ও সহিহ হাদিস মানব। আচ্ছা, আপনারা যারা আছেন, আমাদের যুবক ভাইদেরকে বিশেষ করে জিজ্ঞাসা করি, আপনারা তো নিশ্চয়ই কোরআন ও সহিহ হাদিস সরাসরি মানতে চান, চান না? সরাসরি যারা মানতে চান, তাহলে তো বেশি জানা লাগে না। শুধু নামাজ, নামাজের মাসআলা আছে 12,500। কত হাজার? 12,500 মাসআলা। এগুলি ইস্তেনবাত করতে গিয়ে দেখা গেছে আরো লাখ লাখ হাদিস বা অসংখ্য দলিল আদিল্লা গবেষণা করে তারপরে মাসআলাগুলি সাবিত করা হয়েছে, আপনাদের আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এখন যেহেতু আপনারা ডাইরেক্ট কোরআন হাদিস মানবেন, কোন মাযহাব, ইমাম, তরিকা, পীর, মুর্শিদ কিছুই মানবেন না, ডাইরেক্ট কোরআন ও সহিহ হাদিস মানবেন, তাহলে আপনারা তো সবাই লাখ লাখ হাদিস মুখস্থ জানেন, তাই না? সবাই পারেন না? ওযুর ফরজ, সুন্নত, মুস্তাহাব, এই সব কয়টা মাসালা কোন আয়াত থেকে, কোন হাদিস থেকে আসছে, এগুলি তো সবাই জানেন, জানেন না? তাহলে ডাইরেক্ট কেমনে মানবেন বলেন? ডাইরেক্ট যদি আপনি মানতে চান, কোন ইমাম লাগবে না আপনার, কোন মাযহাব, তরিকা, পীর, মাশায়েখ কিছুই মানবেন না, আপনি ডাইরেক্ট মানবেন। তো ডাইরেক্ট মানতে গেলে তো আপনি ডাইরেক্ট কোরআন থেকে আপনাকে অনুসরণ করতে হবে, ডাইরেক্ট হাদিস জানতে হবে। এখন আপনি নিজে, আচ্ছা, এখানে যারা আছেন, 10,000 হাদিস কারা কারা মুখস্থ জানেন, হাত উঠান। 10,000 হাদিস, টাকা না, টাকা না, 10,000 হাদিস কারা কারা মুখস্থ জানেন? তাহলে 12,500 মাসালা কেমনে জানবেন নামাজের? এই জন্য আমরা যেহেতু জানি না, যারা জানে তাদেরকে অনুসরণ করতে হবে। এটাই আল্লাহর নির্দেশ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। আর সূরা ফাতিহার মধ্যে আল্লাহ আমাদেরকে ডিরেকশন দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে চালান, যে পথে আপনার প্রিয়জন নিয়ামতপ্রাপ্ত বান্দারা চলে গেছে। নিয়ামতপ্রাপ্ত বান্দা কারা গো? নিয়ামতপ্রাপ্ত বান্দা হলো নবী, রাসূল, সিদ্দিক, শুহাদা, সালেহিন, আল্লাহর আউলিয়াগণ। চালাও মোদের সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ওই যে প্রিয়জন হলো সালেহিন, মানে আল্লাহর ওলিরা। হযরতে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আল্লামা রুহুল আমিন বসিরহাটি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি না? ছারছীনার আল্লামা নেসারউদ্দিন আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এই দরবারে আল্লামা শাহ মুহাম্মদ ওয়ালিউল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ইনারা হলো সেই দয়াল নবীর তরিকার খাদেম, মদিনাওয়ালার এই সুন্নিয়ত ইসলামের গোলাম। এই জন্যে এই আউলিয়ায়ে কেরাম সালেহিন যেই পথে চলেছে, আপনি যদি সেই পথ অনুসরণ করেন, তাহলে মদিনাওয়ালা ঠিকানা পেয়ে যাবেন। আর যদি বলেন আমি নিজে নিজে চলবো, তাহলে আপনার আমার সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। সে যে কোনো সময় আপনাকে বিপদগামী করবে। একটা ছন্দ আমার মনে পড়েছে, আমি কি বলবো? বাংলা ছন্দ, বাংলা। রক্ষা কর মোরে শত্রু হস্ত হতে, পদ খঞ্জ কর পাপ পথে যেতে, শক্তি দিও যেতে মক্কা মদিনাতে, নিজ গুণে ক্ষম দাস হে এলাহি। শত্রু হস্ত মানে শয়তানের হাত থেকে আল্লাহ আমাকে রক্ষা করেন, শয়তানের হাত থেকে আমাকে বাঁচান। এটা হলো ছন্দে বলতেছেন, রক্ষা কর মোরে শত্রু হস্ত হতে, পদ খঞ্জ কর পাপ পথে যেতে। আল্লাহ আমার পাপ পথে, পাপের পথে যাওয়া থেকে বাঁচান, শয়তানের হাত থেকে বাঁচান। শক্তি দিও যেতে মক্কা মদিনাতে, নিজ গুণে ক্ষম দাস হে এলাহি। যুবক ভাইরা, এটা আমার শেষ কথা। আপনারা নিশ্চয়ই জান্নাতে যেতে চান, আল্লাহকে পাইতে চান, পরকালে নাজাত চান, মুক্তি চান। তো সেই উদ্দেশ্যে দেখা যায় অনেকে যখন জান্নাতের লোভ দেখে বলে, আমরা ইসলামী খেলাফত কায়েম করব। আপনারা ইসলামী খেলাফত কায়েমের জন্য লাঠি বেন্দা লইয়া রাস্তাতে নেমে যান। শুনেন, আজকে আপনাদের বলে রাখি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেলাফত 30 বছর থাকবে, এরপরে খেলাফত বন্ধ। সহিহ মুসলিমের হাদিস। 30 বছর আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ, সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান যুন্নুরাইন, মাওলা আলী, হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুম, এই পাঁচজনের মাধ্যমে 30 বছর কমপ্লিট হয়ে গেছে। তার মানে খেলাফত 30 বছর পরে শেষ। এখন পীর মাশায়েখরা যে খেলাফত পাচ্ছেন, দিচ্ছেন, এটা কিন্তু ওই খেলাফত না যেটা 30 বছরে বন্ধ হয়ে গেছে, এটা ওই খেলাফত না। মিশকাতের শরহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, খেলাফত দুই প্রকার, একটা হলো খেলাফতে নবুয়ত, আর একটা হলো খেলাফতে বেলায়াত।
যে 30 বৎসরে খেলাফত কমপ্লিট হয়ে গেছেন, ওই খেলাফতটা ছিল খেলাফতে নবুয়ত। এটা কিয়ামতের আগ পর্যন্ত আর আসবে না, টোটাল সিলগালা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এছাড়া পরবর্তীতে যে খেলাফত ইমাম হুসাইন, ইমাম জৈনুল আবেদিন, ইমাম মোহাম্মদ বাকের, ইমাম জাফর সাদিক, এই যে আমাদের সিলসিলা মৌকরা দরবার শরীফের সিলসিলাতে দেখবেন মুজাদ্দিদ আলফিসানি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ হয়ে, ওই হযরত আবুল হাসান খারকানি হয়ে, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হয়ে, ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি হয়ে, এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হয়ে আল্লাহ রসুল পর্যন্ত সিলসিলা সাজারা আছে। আপনি দেখবেন সিলসিলা সাজারার মধ্যে দেখবেন ওই যেই খলিফারা ইমাম জাফর সাদিক, ইমাম মোহাম্মদ বাকের, ওনাদের নাম আছে। ওনাদের বাদ দিয়ে যদি কেউ সিলসিলা দাবি করে, এই সিলসিলা শেষ, বাতিল। কারণ খেলাফত 30 বছরের পরে ওনাদের মাধ্যমে বেলায়েতের খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে। আর ওনাদের খলিফার ঘোষণা এটা আল্লাহ রসুলের পবিত্র জবানে দিয়েছেন। এই জন্যে ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত যত খলিফা আসবেন, যেই খেলাফত প্রতিষ্ঠিত থাকবেন, এটা খেলাফতে নবুয়ত নয়, এটা হলো খেলাফতে বেলায়েত। বাংলার যুব সমাজ, তোমরা যদি সেই খেলাফতের ছায়াতলে থাকতে চাও, তোমরা যদি সেই খলিফাদের সন্ধান পেতে চাও, আল্লাহর ওলিদের কাছে বায়াত গ্রহণ করো। আল্লাহর ওলিরা, পীর মাশায়েখরা যেই খেলাফত পেয়েছেন, এটা সিলসিলা ওই সিলসিলা হয়ে মদিনাওয়ালার খেলাফত। এই খেলাফতের ছায়াতলে বায়াত নিলে আপনারা হাকিকতে মদিনাওয়ালার কাছে বায়াত হবে। আর রসুলের পাকের কাছে যারা বায়াত হয়েছে, তারা হাকিকতে আল্লাহ তাআলার কাছে বায়াত। এই বায়াত আপনাদের লাগবে। যদি বায়াত গ্রহণ না করে মরেন, তাহলে আল্লাহর হাবিব বলেছেন, মান মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতু মাতা মাইতাতান জাহিলিয়্যা। সহিহ মুসলিমের হাদিস। যে বায়াত না হয়ে মারা যাবে, বায়াতের রশি গলায় না ঝুলিয়ে মারা যাবে, তার মৃত্যু হবে জাহিলি যুগের মৃত্যুর মতো। এই জন্য ওলি আল্লাহর সন্ধান নিতে হবে, তিনাদের কাছে বায়াত গ্রহণ করতে হবে। ভাই, অবহেলা করেন না, এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে, যখন আজরাইল মালাকুল মউত এসে আপনাকে কবজ করে রুহটা নিয়ে যাবে, এরপরে বুঝবেন, আহারে, আমার তো অভিভাবক নাই। অভিভাবক লাগবে। অভিভাবক তিন প্রকার। প্রথমত আমাদের অভিভাবক হলো আল্লাহ তাআলা। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। আমাদের অভিভাবক প্রথমত আল্লাহ তাআলা, তারপরে হলো আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশেষ আমাদের অভিভাবক হলো মুমিন বান্দা যারা, মুমিনে কামিল যারা, তারা। মুমিন দুই প্রকার, একটা মুমিনে নাকেস আর একটা হলো মুমিনে কামেল। মুমিনে নাকেস হলাম আমরা, আমাদের আমলে চলাচলতিতে অনেক ত্রুটি আছে, দুর্বলতা আছে, এই জন্য আমরা হলাম মুমিনে নাকেস। আর যারা মুমিনে কামিল, তারা জমিনে থেকে আল্লাহর নূর দিয়ে আরশে আজিম পর্যন্ত দেখতে পারে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর ওলিদের চোখের মধ্যে আল্লাহর নূর বিরাজ করে, যার কারণে নূর দিয়ে অনেক দূর অনেক কিছু তারা দেখতে পারে। প্রিয় নবীজি থেকে 6 জন সাহাবী থেকে একটা হাদিস বর্ণিত রয়েছে। আল্লাহর হাবিব বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। উম্মতেরা গো, তোমরা মুমিনের অন্তরের দৃষ্টিকে ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দিয়ে দেখে। গাউসে পাকের দরবারে গিয়েছিলাম, সেখানে গিয়ে ক্লিয়ারলি ওখান থেকে বিষয়গুলি জানলাম। হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে একজন লোককে মৃত সাজিয়ে নিয়ে গেছে। উদ্দেশ্য হলো, উনি যদি ওলি আল্লাহ হয়, সত্যিকার একটা টেস্ট করি। হুদায় একটা লাশ সাজাইছে, সাজায় হুজুর জানাজাটা পড়ায় দেন। গাউসে পাক কি করলেন? সে কি মারা গেছে? সবাই তো জি হুজুর মারা গেছে, জানাজা পড়ায় দেন। তো বাবা মারা গেছে সে? জি হুজুর মারা গেছে। তিনবার জিজ্ঞাসা করছে, মারা গেছে? জি হুজুর মারা গেছে, জানাজা পড়াই দেন। গাউসে পাক জালালি হয়ে তারপর জানাজা পড়াইলেন 5 তাকবীর। কয় তাকবীর? জানাজা কয় তাকবীর? তাকবীর দিছে 5টা। জানাজা শেষ হওয়ার পরে, দোয়া কালাম শেষ হওয়ার পরে অন্য মুসল্লিরা কয়, হুজুর আপনি জানাজা ভুল করছেন। আমি ভুল করি নাই। তো না, ভুল করছেন হুজুর, আপনি 5টা তাকবীর দিচ্ছেন। পারে না, এটা মরা না, এটা জেতা ছিল, এটা একটা তাকবীর দিয়ে আল্লাহর কইছি মারো ওইটারে। আমি জেতা মানুষের জানাজা পড়তাম না, আল্লাহরে কইছি এটা মারতো আগে, পরে একটা তাকবীরের পরে এটা মরছে, বাকি 4 তাকবীর আমি জানাজা করছি। এখন তো সবাই তো কি করেন হুজুর, মরছে না, জিন্দা জিন্দা, মরছে না। এখন সবাই চেক দিয়ে দেখে ঠিকই মরে গেছে, ঠিকই মরে গেছে। ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। আল্লাহ নূর দিয়ে দেখে। ওলি আল্লাহদের দরবারে গিয়ে তুমি যদি মনে করো যে ফাইজলামি করবা, খবরদার, আমও যাইবো, জ্বালাও যাইবো। আরেকজন আসছিল, এসে বলতেছে, হুজুর আমি আপনাকে একটা ডিম হাদিয়া দিলাম। কি দিছে হাদিয়া? ডিম। তো বাবা সত্যি দিছ? তো জি হুজুর দিছি। ডিম হাদিয়া দিয়ে কিছুক্ষণ পরে, মানে হুজুর অলরেডি ডিম ভেতর বাড়িতে দিয়ে দিচ্ছে, মহিলারা এটা অলরেডি ভাজে ফেলছে, খাওয়ার জন্য প্রস্তুত। এখন তারা কয়, হুজুর আমার ডিমটা ফেরত দেন। হুজুর কয়, বাবা এটা ভিতরে দিয়ে দিছি, তো ভিতরে দিয়ে দিছি, হুজুর আমার ডিমটা ফেরত দেওয়া লাগবে, আমারটা দিয়ে দেন। কেমন মানুষ, একটা জিনিস আদর করে মায়া করে হাদিয়া দিছে, এটা আবার ফেরত চাইতেছে। হুজুর কয়, বাবা তোমার কি ডিমটা লাগবে? জি হুজুর লাগবে। তখন ভাজা ডিম আনছে, আনার পরে আল্লাহর ওলি না, উনি তো গৌসুল আজম, গৌসুস সাকালাইন, ওই ভাজা ডিমের সামনে রেখে কি যেন দোয়া করছে আল্লাহর কাছে। আল্লাহর অলৌকিক দয়ায় কুদরতি ভাবে ভাজা ডিমের থেকে তাজা মুরগির বাচ্চা বের হয়ে গেছে।
এই দৃশ্য ওই লোকের সামনেই ঘটছে যে ডিম হাদিয়া দিছে। উদ্দেশ্য হলো, তুমি যে আমারে ইয়ে করতে আসছো, হেনস্থা করতে আসছো, তুমি দেখো। এই ঘটনা দেখার পরে সে কিসের ডিম নিবে আর মুরগির বাচ্চা নিবে। এবার হুজুরের কদমে ধরে হুজুর মাফ করে দেন, হুজুর আমি আসলে আপনাকে ভুল বুঝছি। মানে অনেক মানুষ কিন্তু পীর মাশায়েখদেরকে বিশ্বাস করতে চায় না। তো এই ধরনের মানুষ এখন যেমন আছে, আগেও তেমন ছিল। অনেকে একটা শানও বলে, তোমরা দেখো গো আসিয়া, ভাজা ডিমে তাজা মুরগি বানাইছে আউলিয়া। আপনার কাছে মনে হবে এটা অসম্ভব, কিন্তু না রে ভাই, তুমি তো অলি আল্লাহর সোহবত জানো না। আল্লাহর অলিদের দরবারে যাও, অলি আল্লাহদের সাথে মিশো, তাহলে দেখবা অলৌকিক কিছু একটা আছে, অলৌকিক একটা কিছু আছে। তুমি ওই জগতে যাও নাই ভাই, তুমি না গিয়ে মন্তব্য করলে হবে না, মিশে দেখো, অনেক কিছু পাইবা। আল্লাহর অলি এমনি এমনি অলি আল্লাহ হয় না। এই মৌকরা দরবার শরীফে যারা আছেন, যারা হুজুরের সাথে আগের হুজুরের সাথে মিশেছেন, সোহবত পেয়েছেন, নিশ্চয়ই আমি তো আর এই ব্যাপারে বিস্তারিত জানি না, তারপর আমার বিশ্বাস যেহেতু উনি একজন অলি আল্লাহ ছিলেন, অনেক অলৌকিক ঘটনা পুরাতন মুরিদানরা নিশ্চয়ই দেখেছে। আর নাইলে এত বড় বাগান এখানে হইতো? আল্লাহ তাআলার মঞ্জুরি ছাড়া, আল্লাহর দয়া ছাড়া এত বড় বাগান হয় না রে ভাই পাগলা। অলি আল্লাহর সোহবতে যাও, তাদের কাছে বসো। সবচেয়ে বড় কারামত হলো এই 1450 বছর পরেও আল্লাহর অলিদের উসিলায় এখনো নবীজির শরীয়ত প্রতিষ্ঠিত আছে। কোরআনের এই বাগান, রসুলের হাদিসের বাগান, এটা মদিনাওয়ালার মোজেজা। আমার দয়াল নবীজির উম্মতের মধ্যে যারা হাকিমুল উম্মত, তাদের কারামত। 1400, 1450 বছর পরে নবীজির বিধানটা অক্ষুণ্ণভাবে রাখার চেষ্টা করছে। অলি আল্লাহদের দরবারে যাবেন, শোনেন, একটা নজরে আপনার তকদিরের অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি বলবেন, এটি বেশি বেশি বাড়ায় বললেন না? না ভাই, বাড়ায় বলি নাই। তোমার একটা দোয়ার পাওয়ার কি জানো? লৌহে মাহফুজের যে তাকদিরের কলম, এই কলমে লেখা আছে তুমি অ্যাক্সিডেন্ট হবে, কিছুক্ষণ পর অ্যাক্সিডেন্ট হবে। তখন আল্লাহ তাআলা কি করবে? তোমার কাছে ভিক্ষুক পাঠাবে, তোমার কাছে কোন একজন মানুষ পাঠাবে যে তোমাকে নিয়ে দোয়া করতে চায়, এটা উসিলা হিসেবে পাঠাবে। ভিক্ষুক যখন বলবে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, আপনি যদি আল্লাহর ওয়াস্তে তাকে ভিক্ষা দেন, এটার উসিলায় আপনার ওই সামনের অ্যাক্সিডেন্টটা তকদিরের খাতা থেকে আল্লাহ কেটে দিবে। আর একজন লোক আসছে, দোয়া করতে চাচ্ছে, উদ্দেশ্য হলো আপনি যেন দোয়া শরীক হন। সে দোয়া করতেছে, আল্লাহ আমাদের চলার পথে সমস্ত বালা মুসিবতগুলি দূর করে দেন। আপনি আমিন বলছেন। ওই যে দোয়ার মধ্যে বালা মুসিবত দূর হওয়ার ব্যাপারে আমিন বলছেন না, আপনার দোয়ার এত পাওয়ার, ওই লৌহে মাহফুজের তাকদিরের খাতার মধ্যে লেখা আছে অ্যাক্সিডেন্ট হবে, দোয়ার কারণে আল্লাহ এটা বাদ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আপনার দোয়ার এত পাওয়ার, আপনার দোয়ার এত পাওয়ার, কিন্তু আমি আপনি তো অবহেলা করি, মোনাজাত করতে চাই না। মানে কি ব্যস্ত আমরা, ওই বাবা নামাজটা পড়তে দেরি, মসজিদ থেকে বাইর হইতে দেরি না, হুজুর ব্যস্ত আছি, হুজুর ব্যস্ত আছি, চলে যাচ্ছেন। শুনেন একটা মাসালা, আমি এটা বলি আলোচনা শেষ করব। সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ, প্রিয় নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করলেন। নামাজের সালাম ফিরানোর পরেই একজন সাহাবী তিনি সুন্নত পড়ার জন্য সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাগান্বিত হয়ে গেলেন, জালালি হয়ে ওনার কাঁধের উপরে হাত রেখে এইভাবে ঝাঁকি দিলেন, দিয়ে বসায় দিলেন, এই জিনিস বসাও, ধমক দিয়ে জোর করে চাপ দিয়ে বসায় দিয়ে বলতেছেন, আহলে কিতাব ইহুদিরা এই কারণে ধ্বংস হয়েছে, কারণ তারা ফরজ এবং সুন্নতের মাঝে দোয়া দ্বারা পার্থক্য করে না। তার মানে বর্তমানে যারা ফরজ সালাতের পরে সালাম ফিরাইবার পরে সুন্নত পড়ার জন্য সাথে সাথে দাঁড়ায় যায়, এই স্বভাবটা হলো ইহুদিদের স্বভাব। সাথে সাথে দাঁড়ানো যাবে না, আপনি বসে তওবা, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল, মোনাজাত এগুলি সেরে তারপরে সুন্নত পড়বেন। এত তাড়া কিসে? একবার মরে গেলে আজরাইল তোমাকে নিয়ে গেলে কবরে শুইয়ে দিলে আর তাড়া করে দেখবা বছরের পর বছর যাচ্ছে, সময় ফুরাচ্ছে না, চলেই যাচ্ছে। অমন ঘুমায় না রে, নাম জপ মাওলা, একদিন ঘুমাইবি রে মন কবর মাজার মন ঘুমায় না রে। সময় কাজে লাগান, সময় কাজে লাগান। আমার দয়াল নবীজি আপনাদেরকে অনেক সুযোগ দিয়েছেন, অনেক সুযোগ। নামাজ পড়ে 5 ওয়াক্ত, সওয়াব লেখা হয় 50 ওয়াক্তে। সুবহানাল্লাহ বলেন একবার, এটা সওয়াব ন্যূনতম দেওয়া হয় 10 বার। যদি আরো একটু প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে পড়েন তাহলে এটা সওয়াব হবে 70 বার। আর একটু মহব্বত দিয়ে পড়লে এটা সওয়াব হয়ে যাবে 700 বার। আরো প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে যদি পড়েন, আল্লাহ বলেন যে বেগাইরে হিসাব, বেহিসাব নেকি আমি আল্লাহ তোমাদেরকে একবার সুবহানাল্লাহর কারণে দান করব। বলছেন একবার, সওয়াব লেখছে কতবার হিসাব ছাড়া। শুধু প্রেম ভক্তি ভালোবাসা চায় আল্লাহ, মহব্বত চায় আল্লাহ তাআলা।
শরীফের মধ্যে উল্লেখ, কেউ যদি একটা খেজুর দান করে, তার ফজিলত আল্লাহ তাআলা কিভাবে দিবেন? আজকের দিনে সেই খেজুরের বীজ যদি মাটিতে বপন করা হয়, স্বাভাবিক প্রক্রিয়ায় একটা গাছ হবে, ওই গাছের মধ্যে আবার অসংখ্য খেজুর হবে, সেই খেজুরের প্রত্যেকটা বীজ আবার মাটিতে যথাসময়ে রোপণের পরে স্বাভাবিক প্রক্রিয়ায় আবার গাছ হবে, সেই প্রত্যেকটা গাছের মধ্যে আরো অসংখ্য খেজুর হবে। এইভাবে প্রত্যেকটা খেজুর আবার বীজ হবে, আবার এগুলি মাটিতে বপন করবে, আবার স্বাভাবিক প্রক্রিয়ায় গাছ হবে, বীজ হবে। এইভাবে কিয়ামতের আগ পর্যন্ত যেই পরিমাণ খেজুর হওয়ার কথা, একটা খেজুর দান করার উসিলায় ওই সম পরিমাণ খেজুরের সমান সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। দান করছেন একটা, সওয়াব পাইছেন বেহিসাব। সওয়াব পাইছেন কি? বেহিসাব। আপনাকে আল্লাহ তাআলা কেমনে বাঁচাইবে বলেন? এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও যদি আপনি ইবাদত বন্দেগী না করেন, তাহলে আল্লাহ আপনাকে আর কিভাবে সুযোগ দিবে বলেন? আমার নবীজির উসিলায় এত বড় নিয়ামত আমরা পেলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। আমি আপনাদের খেদমতে গভীর রজনীতে যে কয়টা কথা বলেছি আপনারা আমল করবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে থাকবেন। আমার আগে যিনি আলোচনা করেছেন আল্লামা মুফতি ডক্টর মঞ্জুর আহমদ, মঞ্জুর হোসেন ভাই, তিনি, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ওনাকে ভালোবাসি, ওনার কথাগুলি আমার খুব চমৎকার লেগেছে, মানবেন, অনুসরণ করবেন। আশা করতেছি আহলে সুন্নাহ ওয়াল জামাতের যত ওলামায়ে কেরাম আছে, সমস্ত আলেমরা আমরা একটা ব্যানারে একটা জায়গায় আমরা ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এই পর্যন্ত আলোচনা টানলাম। হুজুরের দোয়া চাইলাম, হুজুরের আওলাদের দোয়া চাইলাম, আপনাদেরও দোয়া চাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারজে খালি, মারজে খালি।